Hey Tahmid, long time no see, man. Where have you gone to?
I have gone to Cox's Bazar.
তুমি গেছো একা, আমাকে বলবা না?
আরে এটা সাডেনলি আমার একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, এই জন্য আর তোমাদের জানানো হয়নি।
নেক্সট টাইম গেলে কিন্তু তুমি আমাকে অবশ্যই ইনফর্ম করবা।
অবশ্যই নেক্সট টাইম গেলে তোমাকে ইনফর্ম করব। চলো ক্লাসে যাই।
চলো।
হ্যালো এভরিওয়ান, আপনারা কি লক্ষ্য করে দেখেছেন এই ছোট্ট কনভারসেশনটিতে প্রশ্ন এবং উত্তর দুইটাই কিন্তু ভুল ছিল। I mean, Palak যখন তাহমিদকে জিজ্ঞেস করলো where have you gone to, I mean তুমি কোথায় গিয়েছিলে, তাহমিদ তখন উত্তর দিল I have gone to Cox's Bazar, I mean আমি কক্স বাজারে গিয়েছিলাম। আর এই প্রশ্ন এবং উত্তর দুইটাই কিন্তু ভুল ছিল। কেন ভুল ছিল? রাইট, এখানে খেয়াল করে দেখুন, তারা কিন্তু গিয়েছিলাম আর কোথায় গিয়েছিলে, রাইট, এই দুইটা প্রশ্নের জন্যই তারা গন টু পাস্ট পার্টিসিপলটি ইউজ করেছেন। আর গন টু পাস্ট পার্টিসিপলটি ইউজ হয় সাধারণত কোথাও গিয়েছে আর ফেরেনি, রাইট, তখন গন টু পার্টিসিপলটি ইউজ হয়। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, যখন পুলক তাহমিদকে জিজ্ঞেস করলো যে where have you gone to, তখন তাহমিদ কিন্তু তার সামনেই ছিল। I mean Cox's Bazar যেয়ে সে কিন্তু ফিরে এসেছে। তো যেহেতু গিয়ে ফিরে এসেছে, তখন গন টু পার্টিসিপলটা কোনোভাবে ইউজ হবে না, আর এটা কমপ্লিটলি ভুল। আর এই ভুলটাই কম বেশি অনেকেই করে থাকে, কারণ তারা মনে করে গন টু মানে হলো কোথাও যাওয়া, I mean গো এর পাস্ট পার্টিসিপল। তো এই জন্য মনের অজান্তেই তারা গন টু এই পাস্ট পার্টিসিপলটা ইউজ করে ফেলে, রাইট? সো ইনস্টেড এটা ইউজ করতে হবে বিন টু। ইউজ করতে হবে been to. Been to মানে হলো কোথাও গিয়েছিলাম, রাইট, আবার ফিরে এসেছে, রাইট? তাহলে দেখুন তাহমিদ কিন্তু গিয়েছিল আবার ফিরে এসেছে কক্সবাজার থেকে, তাই এখানে গন টুর পরিবর্তে বিন টু ইউজ হবে, রাইট? আমি রিপিট করছি, বিন টু মানে কোথাও গিয়েছিল বা গিয়েছিলাম, ফিরে এসেছি বা ফিরে এসেছে, আর গন টু মানে কোথাও গিয়েছেন বা গিয়েছিলেন, রাইট, আবার এখনো ফেরেননি, তার মানে গিয়েছেন এখনো ফেরেননি, তখন আপনি ইউজ করতে পারেন গন টু। আর কোথাও গিয়েছেন আবার ফিরে এসেছেন, তখন ইউজ করবেন বিন টু। চলুন এবার বিন টু এবং গন টু এই দুইটা পাস্ট পার্টিসিপলকে নিয়ে একটু ডিটেলস আলোচনা করা যাক, so that you don't make the similar mistake again. Alright, তো first of all let's start with been to. Been to আমরা এমন একটা সিচুয়েশন ইউজ করব যখন আমরা কোথাও গিয়েছিলাম এবং এখন আবার ফিরে এসেছি, রাইট? এই ধরনের সিচুয়েশনে আপনি ইউজ করবেন বিন টু, রাইট? তো চলুন এই বিন টুর একটা স্ট্রাকচার শেখা যাক, রাইট? যেহেতু been to past participle, it always comes after Have এবং has, right? I mean subject plus have has plus been to plus place, alright? তো চলুন একটা ছোট্ট এক্সাম্পল দেওয়া যাক। I have been to London. It means আমি লন্ডনে গিয়েছিলাম। আর এই কথাটা আপনি কিন্তু বলছেন যখন লন্ডন থেকে ফিরে এসেছেন, তখন কাউকে বলছেন যে I have been to London. One more example, she has been to the Taj Mahal. I mean সে তাজমহলে গিয়েছিল। আর এই কথাটা কখন বলেছিল? যখন সে তাজমহল থেকে ফিরে এসেছে, অলরাইট? তো she has been to the Taj Mahal means সে তাজমহলে গিয়েছিল, অলরাইট, এবং সে ফিরে এসেছে। বাট এই ফিরে এসেছে এটা কিন্তু বলতে হয় না, এটা বুঝে নিতে হয়, রাইট? আবার আরেকটা এক্সাম্পল দেওয়া যাক। So we have been to that restaurant before. Again, we have been to that restaurant before. I mean আমরা আগে ওই রেস্টুরেন্টে গিয়েছিলাম। It means আমরা গিয়েছিলাম আবার ফিরে এসেছি, অলরাইট? তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু আপনি বিন টু পাস্ট পার্টিসিপলটা ইউজ করতে পারেন। চলুন এবার গন টু পাস্ট পার্টিসিপলটা নিয়ে আলোচনা করা যাক। গন টু মানে হলো কোথাও গিয়েছেন, সেখান থেকে আর ফিরেননি। I mean কেউ কোথাও গেছেন এবং সেখান থেকে আর ফিরে আসেনি। এই ধরনের সিচুয়েশনে আপনি এই গন টু পাস্ট পার্টিসিপলটি ইউজ করতে পারেন, রাইট? চলুন একটা স্ট্রাকচার শেখা যাক, রাইট? এটাও কিন্তু যেহেতু পাস্ট পার্টিসিপল, এটাও আপনার হ্যাভ এবং হ্যাজ এটার পরেই সাধারণত আসে। I mean subject plus have has plus gone to plus place, alright? তো চলুন একটা এক্সাম্পল দেয়া যাক। সে অফিসে গেছে, এখনো ফেরেনি। তার মানে দেখুন সে অফিসে গেছে, এখনো ফেরেনি, এই কথাটা কিন্তু বলতে হবে না, বাট আপনাকে বুঝে নিতে হবে। I mean মূল শব্দটা হচ্ছে সে অফিসে গেছে, তার মানে কি he has gone to the office, he has gone to the office, alright? তো চলুন আরেকটা এক্সাম্পল দেওয়া যাক। They have gone to the market. They have gone to the market. I mean তারা মার্কেটে গিয়েছে, রাইট? এখনো কিন্তু তারা ফেরেনি। তো যখন কাউকে আপনি জিজ্ঞেস করলেন তারা আসলে কোথায় গেছে, তো কেউ বলল যে তারা মার্কেটে গিয়েছে, রাইট? তাদের অ্যাবসেন্সেই কিন্তু এই কথাটা বলা হলো, রাইট? তো এই ধরনের সিচুয়েশন আপনি বলতে পারেন they have gone to the market, alright? One more example. My brother has gone to Canada for study. My brother has gone to Canada for study. I mean আমার ভাই কানাডাতে পড়তে গিয়েছে।
তাহলে বুঝতেই পারছেন কানাডাতে পড়তে গিয়েছে। কে বলল? তার ভাই, রাইট? তো কানাডাতে পড়তে গিয়েছে, সে তো আর ফিরে আসেনি, তাই না? তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু gone to use করবেন। Alright dear viewers, that's wrap up. One more reminder, been to means went and came back, and gone to means went but not came back yet. Easy, right? So keep practicing, speak smart, and level up your English. See you in the next lesson. Adios.